এটা হচ্ছে প্রিমিয়াম। সো এগুলো আমরা মাত্র দিচ্ছি আপনার 85 টাকা করে সেল দিচ্ছি পাইকারিতে, মাত্র 85।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন।
ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে নতুন কিছু product নিয়ে আসছি, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য মূলত খুব সুন্দর, একবারে অরিজিনাল এক্সপোর্টের আপনার গোল গলার রাউন্ড নেকের t shirt অ্যাডাল্ট বয়েজের। সো আজকে দেখাবো অ্যাডাল্ট বয়েজের মধ্যে, এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টস এর product. আমি একটা কালার দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার, যেটা অত্যন্ত ভেরি একটা কমফোর্টেবল এবং খুব অনেকেই product টা খুব চয়েস করে থাকে। এবং কালারটা দেখেন এবং এই যে প্রিন্টের যে ডিজাইনটা দেখেন একবার লক্ষ্য করে, খুব সুন্দর একটা প্রিন্টের ডিজাইন। এগুলো হচ্ছে গার্মেন্টস এর অরিজিনাল। দেখেন এই আপনাদেরকে আমি একটু লেভেলটাও দেখাই, ব্র্যান্ডিংটা দেখাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই ব্র্যান্ডিংটা, এখানে কিন্তু ডিটেলসটা দেওয়া আছে এই মালটা। তো আপনারা জানিয়ে নিতেছেন, দেখেন এখানে আবার গলার মধ্যে খুব সুন্দর সেল ফেব্রিক ইউজ করা হয়নি, এটাতে আপনার এখানে হচ্ছে আপনার রিপ ইউজ করা হয়েছে, রিপ। সো এই রিপ গুলো ইউজ করার কারণে এটা হচ্ছে প্রিমিয়াম। সো এগুলো আমরা মাত্র দিচ্ছি আপনার 85 টাকা করে সেল দিচ্ছি পাইকারিতে, মাত্র 85 টাকা। তো আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই। সো এগুলো দেখেন, এই যে এখানে দেখেন এটা একটা কালার খুব সুন্দর, দেখেন এখানে প্রিন্ট অত্যন্ত ডিজাইনটা কোয়ালিটি সম্পূর্ণ একটা product. আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে কম দামে এই ধরনের প্রোডাক্টগুলো নেবেন। আমরা মাত্র সেল দিচ্ছি মাত্র 85 টাকা করে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটা কালার একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখেন যে এই যে একটা কালার দেখেন খুব চমৎকার, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এগুলো হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুব চমৎকার এই product টা আপনারা কম দামের মধ্যে রিজনেবল প্রাইসে আমরা এই ধরনের product টা সেল দিচ্ছি। আপনারা জানিতে চান এই ধরনের প্রিমিয়াম যে প্রিন্টের ডিজাইন দেখেন পুরো আনকমন একটা প্রিন্ট আছে। এবং এটা হচ্ছে 8 বছর থেকে আপনার 4-5 বছর থেকে শুরু করে আপনার 15 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে এই প্রোডাক্টগুলো। এগুলো সম্পূর্ণরূপে অরিজিনাল এক্সপোর্টের কটন 100%। সো আমি এখন আপনাদের সামনে আরেকটা কালার দেখাই। দেখেন এই একটা কালার খুব চমৎকার, এগুলো দেখেন খুব সুন্দর রেড কালার মধ্যে বিভিন্ন কালার 7, 8, 10টা কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টগুলো আমরা মাত্র দিচ্ছি, সেল দিচ্ছি মাত্র সেল দিচ্ছি এটা 85 টাকা করে। তো আপনারা যারা নিতে চান কম দামের মধ্যে চাচ্ছেন যারা এই ধরনের প্রিমিয়াম product নিয়ে অবশ্যই আপনারা সেল করতে পারবেন। আমরা তুলনামূলকভাবে রেটগুলো কমিয়ে দিয়েছি অলরেডি। তো আপনাদের দেখেন এখানে খুব সুন্দর প্রিন্ট আছে এবং বিভিন্ন রকমের কালার আপনারা পেয়ে যাবেন এখানে। সো ভিউয়ার্স, এই জায়গায় আমি আপনাদেরকে দেখালাম। আর এখানে যে ব্লিস্টার গুলো থাকে, সো আপনার এক এক ব্লিস্টার থাকে 36 পিস, 28 পিস করে এক এক ব্লিস্টারে কিন্তু থাকে।
আপনারা যারা নিতে চান এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ product, সো আমি আপনাদের রিকমেন্ড করবো যে আপনারা এই প্রোডাক্টগুলো নিলে অবশ্যই ভালো একটা সেল করতে পারবেন। এর যে ডিজাইন এবং এই যে প্রিন্ট কোয়ালিটি এবং অত্যন্ত গুণমানের কোয়ালিটি সেরা। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ সব ভালো থাকবেন, ধন্যবাদ।